Good morning Moumitaa's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা দুজনে সকাল সকাল বেরিয়ে পড়েছি। হোটেলের সামনেই একজন চা বিক্রি করেন, খুব সুন্দর চা করেন। তো ওখানে একটু চা খেয়ে তারপর টিফিন আর একটু ডাব এই সমস্ত কিনে আমরা দুজনে একটু ঘোরাঘুরি করে তারপর হোটেলে ফিরেছি। ততক্ষণে মুনিয়া আর বাবাই একটু ঘুমাচ্ছিল। তারপর আমরা চা খেয়ে দুজনে গেলাম একটু গাঙ্গুরামের খাজার দোকানে। ওর অফিসের কারোর জন্য খাজা কিনতে গিয়েছিল।
আমরা স্বর্গদ্বারের কাছে এসেছি। এখন একটু হাঁটতে হাঁটতে সকালবেলা টুকটাক দোকান বাজার টিফিন করে নিয়ে তারপর হোটেলে ফিরব।
স্বর্গদ্বারের পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, যতবারই যাই না কেন গাটা যেন কিরম কেঁপে ওঠে। আর কত শবদাহ সমস্ত জ্বলছিল, তার ধোঁয়া উঠছিল। আমার এই স্বর্গদ্বারের কাছ দিয়ে যেতে সত্যি খুব একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। এটা একটা মহা শ্মশান। আর কি সুন্দর মহামৃত্যুঞ্জয় মন্ত্র সব সময় চলছিল।
আগে ওপেন ছিল স্বর্গদ্বারটা, এখন পুরো জিনিসটাকে বন্ধ করে খুব সুন্দর করেছে এটা।
তারপর আমরা দুজনে একসাথে হেঁটে ওই গাঙ্গুরামের খাজা টাজা কিনে আর সি বিচের যে রাস্তা আছে ওই দিকে একটু হেঁটে গেলাম। তারপর সি বিচের ধার দিয়ে আমরা হোটেলের দিকে হেঁটে গেলাম। সকালবেলা এই সি বিচের ধার দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। এখানে এই 7টা 8টার সময়ও রোদ্দুর এত খাঁ খাঁ করছিল, কিন্তু খুব একটা যে গরম তা কিন্তু নয়। আর এখানে একটা জগন্নাথের মন্দির রয়েছে, মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই দেখো। চলো হোটেলের কাছাকাছি এসে গেছি। এবারে একটু বাচ্চাদের জন্য আর আমাদের জন্য টিফিন নিয়ে তারপর ডাব কিনে হোটেলে ফিরবো।
টিফিন আর ডাব কিনে তারপর টুকটাক একটু খাজা টাজা কিনে এখন হোটেলের দিকে যাচ্ছি। আজকে বেশ রোদটা চড়া রয়েছে, দুদিন হাওয়া দিচ্ছিল অতটা বুঝতে পারছিলাম না গরমটা, কিন্তু এখানে আজকে বেশ গরম আছে।
में आपका स्वागत है। Fourth floor.
Good morning. Good morning. চলো এবারে ঘরে এসে গেছি। মুনিয়া বাবাই ফ্রেশ হয়ে গেলে ওদেরকে টিফিনটা দিয়ে দেব। আর বারবার এইদিকে চোখটা যায় ঘরে ঢুকলেই। এত সুন্দর আমরা রুমটা পেয়েছিলাম যে ব্যালকনি থেকে রুমে বসেই জানলা দিয়ে আমরা জগন্নাথের মন্দির দর্শন করতে পারছিলাম বারবার। আর এই দিকের পুরো ভিউটা তোমাদের দেখাই, দেখো এত অপূর্ব লাগে, কি সুন্দর দেখো জায়গাটা। আর নীল আকাশ, তার সাথে আর কত গাছপালা, ওখানে এত গাছপালা রয়েছে যে এত সুন্দর হাওয়া দেয়, কিন্তু শুধু এই কারণেই সমুদ্র, জল, গাছপালা সমস্ত কিছুটা আছে বলেই। তারপর 10:30 11টার সময় টিফিন করে মুনিয়াকে নিয়ে আমরা দুজনে সমুদ্রে স্নানে গিয়েছিলাম। বাবাইয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, ও ঘরের মধ্যেই ছিল।
যা। সব থেকে সুন্দর লাগছে দেখো নীল রঙের আকাশ আর তার মাঝখানে সমুদ্রের জল সবুজ রঙের, আর তারপরেই বালি, তিনটে কম্বিনেশনে জায়গাটা এত সুন্দর লাগছে।
আর আমি এখন এখানে বসে আছি, ওদের সমস্ত চশমা, ব্যাগ, তোয়ালে সমস্ত নিয়ে এখানে বসে আছি। আর এই দেখো, আমি যে টি শার্টটা পরে আছি বাবাইয়ের টি শার্ট, একটা ওভার সাইজ টি শার্ট, যেটা আর কাছাকাছি কিছু পাইনি, এটা পরেই বাজারে গিয়েছিলাম, এটা পরেই চলে এসেছি সমুদ্রের ধারে। আর টি শার্টটা খুব সুন্দর দেখতে, বেশ কমফোর্টেবল।
মুনিয়ার সমুদ্র স্নান হয়ে যাওয়ার পর আমরা একটু ডাবের জল খেলাম। তারপর ডাবের জল খেয়ে একটু বসে সমুদ্রের হাওয়া নিয়ে তারপর হোটেলের দিকে ফিরলাম।
হলো পুরীতে চান করা?
হ্যাঁ, এখনো কালকের দিনটা বাকি আছে।
আর কালকে করতে হবে না।
না, কালকেও করবো।
জলের পোকা একটা। আগের বারে এসে এই দোকানটা থেকে জগন্নাথের মূর্তি নিয়ে গিয়েছিলাম। ও, লিফটে উঠে এলাম না, আমার লিফট ফোবিয়া আছে, একা আমি ঢুকি না লিফটে। আর ওদের সাথে সিঁড়ি দিয়েই উঠলাম, জিভ পুরো বেরিয়ে গেছে। বুঝতে পারিনি দুদিন লিফটে ওঠানামা করে যে সিঁড়ি দিয়ে উঠে কি কষ্ট। যাই হোক, হোটেলের চারপাশটা একটুখানি দেখো, খুব সুন্দর জায়গাটা।
এখানে দেখো সমস্ত ওই বাঁদরের অত্যাচারে না এরকম করে দিয়েছে, বেশ ভালো সিস্টেম। আমার ওখানে হনুমানের যা অত্যাচার, এরকম করে দিলেই ভালো। তো চলো রেস্ট নেওয়া হয়েছে, এবার উপরে যাই। আজকে খুব সিম্পল হোটেলের, মানে যে হোটেলে আছি ওখানেই প্রথম দিন যে খেয়েছিলাম ডাল আলু ভাজা ভাত এক তরকারি আর চাটনি পাঁপড়, ওটা খুব ভালো ছিল। তো আজকেও আমরা সেটাই অর্ডার দিয়েছি, যেহেতু আজকে বিকেলবেলা আমরা পুজো দিতে যাব। আমাদের আজকে সকালে পুজো দিতে যাওয়ার কথা ছিল, সোমবার সকালে, আজকে সোমবার। কিন্তু যেহেতু এখানে আজকে PM মোদিজি আসছেন, ভোটের কারণেই হোক বা যে কোনো পুজো দেওয়ার উদ্দেশ্যে হোক, যে কোনো কারণেই হোক, তো সেই জন্য সকালের দিকটা এখানে পুরো বন্ধ সমস্ত কিছু। আমাদের যিনি পান্ডা রয়েছেন উনি ফোন করে বারণ করে দিলেন আজকে সকালে না যেতে। তো আজকে আমরা বিকেলবেলা যাব, 5টা এরকম সময় যেতে বলেছে, আমরা 4টে 4:30 বেরিয়ে যাব এখান থেকে। তো বিকেলবেলা আজকে আমাদের জগন্নাথ দর্শন হচ্ছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে, তারপর পুজো দিতে যাব। কালকে আমাদের দুপুর 1:50-এ বন্দে ভারত আছে, কালকে আমরা বাড়ি ফিরছি। আজকেই আমাদের পুরীর লাস্ট ডে, তো যা ঘোরার আজকেই ঘুরে নিতে হবে, আনন্দ করে নিতে হবে। কালকে আবার বাড়ি ফেরার পালা। আমাদের হয়তো হোটেল 12:30 1টার মধ্যে চেক আউট হবে। তো পুরী ঘোরা আমাদের কমপ্লিট। খুব ভালো লাগলো দুটো দিন বাড়ির বাইরে থেকে ঘোরা বেড়া, আনন্দ, খাওয়া, মজা সব কিছুই হলো। কালকে বাড়ি ফেরার পালা। আর পুরী ট্যুরটা তোমাদের কেমন লাগলো, ব্লগে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও ভিডিওগুলো দেখে। আর বিকেলবেলা জগন্নাথ দর্শন হবে, তারপর যা কিছু শেয়ার করার ওখানে যতটুকু পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ মন্দিরের ভিতরে সবাই জানো যে মোবাইল অ্যালাউ নেই। যতটা পারবো চেষ্টা করব আমি আমার মতো ওখানে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে।
এখন আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে। দাদা আমাদের রুমেতেই সমস্ত খাবার দাবার দিয়ে গেলেন। আর ওখানে যেহেতু শ্রীক্ষেত্র, কোনো নিয়ম নেই, সেই জন্য মনটা একটু কিরম করছিল, কোনো দিন তো খেয়ে দিয়ে পুজো দিইনি, কিন্তু তবুও কিছু করার নেই, যখন যেরাম তখন সেরাম।
এদের পরিমাণটা অনেক বেশি থাকে, সেই জন্য আমরা তিনটেই নিয়েছি, কারণ চারটে নিলে আমরা খেতে পারবো না, সেই জন্য একটা এক্সট্রা মাছ নেওয়া হয়েছে। আর এই তিনটেতেই আমাদের হয়ে যাবে। আগের দিনে চারটে নিয়েছিলাম, প্রচুর খাবার নষ্ট হয়েছে, আর খাবারগুলো গায়ে লাগে না নষ্ট করলে, সেই জন্য আজকে আমরা তিনটে অর্ডার করেছি, মাছ এক্সট্রা নিয়েছি, তাতে আমাদের সব হয়ে যাবে।
জগন্নাথ দর্শনের জন্য আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।